একজন উদ্যোক্তা হিসেবে যিনি শহরের উন্নয়নে ভূমিকা রেখেছেন, তার বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি, এমনকি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য নানা অপপ্রচার চালানো হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি তার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্রের চিত্র তুলে ধরেন। 2014 সালে সিনথিয়া সিফাত অনি নামে এক নারী তার দাদু লন্ডন প্রবাসী ক্যাপ্টেন মাহমুদুল আমিনের সঙ্গে রাজশাহীতে আসেন। তাদের উদ্দেশ্য ছিল স্যান ভ্যালি লিমিটেডের একটি ফ্ল্যাট কেনা। 1275 স্কোয়ার ফিটের ওই ফ্ল্যাটটি 43,80,000 টাকায় বিক্রির চুক্তি হয়। প্রথমে ক্যাপ্টেন আমিন 5 লাখ টাকার একটি চেক প্রদান করেন এবং পরে সিনথিয়া সিফাত নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কয়েক দফায় চেকের মাধ্যমে টাকা পরিশোধ করেন। এরপর 2014 সালের 5ই মে উভয়ের নামে ফ্ল্যাট ক্রয়ের চুক্তিপত্র তৈরি করা হয়। তবে কিছুদিন পর সিনথিয়া সিফাত জানান, তিনি তার নাম সরিয়ে ক্যাপ্টেন আমিনের ভাই আহমাদুল আমিনকে নমিনি করতে চান। কিন্তু সমস্যা শুরু হয় তখন, যখন ক্যাপ্টেন আমিন নিজেই ফ্ল্যাটের মালিকানা নিয়ে আপত্তি তোলেন। তিনি আসিফ মাহফুজকে জানান, তিনি সিনথিয়া সিফাতের সঙ্গে আর এই ফ্ল্যাটের মালিকানা রাখতে চান না এবং ফ্ল্যাটটি হস্তান্তর না করার অনুরোধ করেন। তিনি আরও বলেন, ক্যাপ্টেন আমিন তাকে ইমেইলের মাধ্যমে বারবার অনুরোধ করেছেন যে তিনি সিনথিয়া সিফাতকে ফ্ল্যাট হস্তান্তর না করেন, কারণ এটি যৌথ মালিকানার সম্পত্তি। পরবর্তীতে এই সম্পত্তি বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয় এবং টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। কিন্তু এর মধ্যেই সিনথিয়া সিফাত একটি ভুয়া দলিল তৈরি করেন, যেখানে উল্লেখ ছিল যে ক্যাপ্টেন আমিন তার মালিকানা সিনথিয়া সিফাতকে নোটারির মাধ্যমে হস্তান্তর করেছেন। সিনথিয়া সিফাত প্রতিশোধ নিতে রাজশাহী বোয়ালিয়া থানায় আসিফ মাহফুজের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেন। তিনি তাকে হুমকি দেওয়া ও প্রতারণার অভিযোগ তোলেন। শুধু তাই নয়, এক অনলাইন সাংবাদিকের মাধ্যমে বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে আসিফ মাহফুজকে প্রতারক হিসেবে উপস্থাপন করা হয়। সংবাদ সম্মেলনে আসিফ মাহফুজ বলেন, আমরা 48টি ফ্ল্যাট নির্মাণ করেছি, যার মধ্যে 47টি হস্তান্তর করা হয়েছে। যদি আমরা প্রতারক হতাম, তাহলে এতগুলো ফ্ল্যাটের মালিকানা বুঝিয়ে দিতাম না। আমার বিরুদ্ধে মিথ্যা মামলা ও অপপ্রচার করা হয়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই। একজন সৎ ব্যবসায়ী উদ্যোক্তা হিসেবে আসিফ মাহফুজ বলেন, আইনের সঠিক প্রয়োগ হোক, তার বিরুদ্ধে হওয়া মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক এবং যারা এই জালিয়াতি ও অপপ্রচার করেছে তাদের উপযুক্ত শাস্তি দেয়া হোক। Nahar Nishi, CN Bangla, desk report.